হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের তারিখটা হলো 27শে এপ্রিল শনিবার। ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 7টা। এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। সকালবেলা স্নান করে এসেছি আর তখনই আরিয়ান উঠে পড়লো, তো ওকে কোলে নিয়ে একটু বসলাম, কারণ ও কান্নাকাটি করছিল। আর ঘুম থেকে উঠে না ওর একটু মা বাবার আদর চাই এই আর কি। তো আমি একটু কোলে নিয়ে বসলাম, আর ওর পাপা ছিল কিন্তু ও আমার কোলে আসার জন্য বায়না করছিল। তারপর আমি মাথাটাও আঁচড়ে নিলাম। ও দেখো কি শান্ত হয়ে বসে আছে। তারপর ও জামা প্যান্ট আর টিস্যুটা আমি বিছানায় রেখে দিলাম, তাহলে আরিয়ানের বাবা না ওকে একটু পরিষ্কার করে রেডি করিয়ে দেবে। আর এখানে রান্নাঘরে চলে আসলাম ভাতটা চাপানোর জন্য। বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছে আর আমার উঠতে না দেরি হয়ে যাচ্ছে কদিন ধরে। তারপর এদিকে দেখো আরিয়ান সোনা তো একদম রেডি হয়ে গিয়েছে পাপার সাথে বাজারে যাবার জন্য। বেশ অনেক দিন পর ও বাজারে যাচ্ছে। ও কিন্তু এর মধ্যে বাজারে যায়নি, ঘুমিয়েই থাকতো। তো সকালবেলা বেশ বাজারে যেতে পাবে বলে দেখো কতটা খুশি। আর এই যে যাওয়ার আগে আমার কাজ বাড়িয়ে রেখে যাচ্ছে, ও সবসময় এমনটাই করে। আর এদিকে দেখো বাজারে যাচ্ছে, আমি বারবার টাটা দিতে বলছি কিন্তু ও কিছুতেই টাটা দেবে না। ওর বাবা বলছে তবুও টাটা দেবে না, কারণ ওর বাজারে যাওয়ার জন্য আর দেরি সহ্য হচ্ছে না। ওই যে বাজারে যেতে হবে, বাইরে ঘুরতে পাবে, এটাই ওর কাছে সব থেকে আনন্দের। আর এই যে দেখো ওরা দুজন এখন বাজারে চলে গেল, আর আমি আবার চলে এলাম ওই যে রান্নাঘরে। ওই যে সেদিন কৌটো কাটাগুলো ধুয়েছিলাম, তার মধ্যে দেখছি তেজপাতাগুলো না ভিজে গিয়েছে। তো তেজপাতাগুলো আমি এই ঝুড়িতে শুকোতে দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে। তো ওটা এখন কৌটোতে ঢেলে রাখলাম। আর এদিকে বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। এটা কি মাছ আমি জানি না, বাটা মাছ না পোনা মাছ আমি জানি না, কারণ এই মাছটা আমি বুঝতে পারি না কোনটা বাটা মাছ আর কোনটা পোনা মাছ। যদিও মাছ আমি সেরকমভাবে চিনি না, খুবই অল্প মাছ চিনি। তারপর আরিয়ানের খাবারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে ওই 7:30 মতো বাজে। তো খাবারটা এখন আমি বসিয়ে দিয়েছি, আর খাবারটা হয়েও এসেছে। তো আরিয়ানকে খাওয়ানো তো কমপ্লিট, তারপরে চলে এলাম রান্নাঘরে এবার রান্না করার জন্য। তো দেখো মাছে লবণ হলুদটা আমি এখন মাখিয়ে নিচ্ছি, মাছটা এখন আমি ভেজে নেব। আর আরিয়ানের তো খাওয়া দাওয়া কমপ্লিট, ও আর পাপার কাছে খেলা করছে। তারপরে আমি একে একে সব মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মাছগুলো ভাজাও হয়ে গিয়েছে, তো এখন আমি মাছগুলো তুলে নেব।
আসলে আমি প্রতিদিনই চেষ্টা করি যে আরিয়ানের পাপা থাকতে থাকতে আমার সমস্ত কাজ বাজগুলো সেরে নিতে। যদিও প্রতিদিন হয় না, কিন্তু বেশিরভাগ দিনই হয়ে যায়। ওই যেদিন সকাল সকাল ওঠা হয় না সেদিনই আর হয় না। তারপর এদিকে দেখো রান্না করেছি সাদা ভাত, এখানে আছে আলু সিদ্ধ আর মাছ ভাজা তুলে রেখেছি দুটো। আরিয়ানের পাপা এখন মাছের ঝোল দিয়ে খাবে না, মাছ ভাজা দিয়ে খাবে। আর এখানে করেছিলাম পাতলা করে মুসুর ডাল একদম অল্প করে। আর এই যে এখানে করেছিলাম একদম অল্প মশলায় আলু দিয়ে মাছের ঝোল। তো এটাই আজকে রান্না বান্না। তারপরে আরিয়ানের পাপা তো অফিস চলে গিয়েছে খেয়ে, আর আরিয়ানও ঘুমিয়ে গিয়েছে। আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এই যেমন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে আজকে তো শিলে মশলা করেছিলাম, তো শিলটা আজকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শুধু আজকে না, প্রতিদিন আমি এই কাজটা করি, তাতে বেশ অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর ভালোও লাগে। তারপর গ্যাসটাও বেশ নোংরা হয়েছিল, তো গ্যাসটাও আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই আমার আশেপাশে আমার আরিয়ানের শব্দ পাচ্ছ, তার কারণ ও আমার পাশে আছে, ও ঘুমিয়ে নেই, এখন জেগে আছে। আর আমি সেই টাইমে ভয়েসটা দিচ্ছি, তো তোমরা একটু মানিয়ে নিও। আসলে কি বলো তো বন্ধুরা, প্ল্যান মতো কাজ করলে না কারোর help ছাড়াও সমস্ত কাজ একদম সময় মতো করা যায়। তো সেটাই করার সবসময় চেষ্টা করি। আর এদিকে দেখো আমার গ্যাসটা মোছা হয়ে গিয়েছে, আর গ্যাসের তলাটা একটু নোংরা হয়েছিল, তো ওটাও আমি এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি। এতে জায়গাটা না বেশ ভালো লাগে দেখতে। আর এখানে এই যে দেওয়ালগুলো না প্রতিদিন রান্না করার জন্য একদম তেল চিটে হয়ে যায়, তো এইটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। কসবাইট দিয়ে ভালো করে এগুলো করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপর একটা কাপড় দিয়ে আমি মুছে নেব। যদিও এই কাজগুলো না আমার প্রতিদিন করা হয় না, ওই হাতে যেদিন একটু এক্সট্রা টাইম থাকে তবুও চেষ্টা করি যে সপ্তাহে 3-4 দিন মতো করার, তো সেই দিনগুলোতেই আমি করি। তারপর বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি আমি। এখানেই যেহেতু সমস্ত বাসন মাজি, তার জন্য বেসিনটা না একদম তেল চিটে হয়ে যায়, তাই প্রতিদিনই পরিষ্কার করতে হয় এটাকে। আর এই যে দেখো একটা ব্রাশে আমি হ্যান্ড ওয়াশ দিয়ে নিয়েছি, তো এখন এটাকে আমি ভালো করে এই যে ট্যাপের মুখটাকে পরিষ্কার করে নেব। যদিও এই কাজগুলো না আমার প্রতিদিন করা হয় না, ওই যে দু একদিন পর পরই করার চেষ্টা করি, না হলে একদম নোংরা হয়ে যায়, তখন আর একদমই ভালো লাগে না। আসলে কি বলো তো, প্রতিদিন না সময়ও হয় না, প্রতিদিন তো সমানভাবে আরিয়ান ঘুমায় না। আর এদিকে আরিয়ানের খাবারটা করাও কমপ্লিট হয়ে গিয়েছে, রেডি করে নিয়েছি। আরিয়ানকে স্নানও করে দিয়েছি, ওকে এখন খাইয়ে দেবো। তারপর এটা বেশ অনেকক্ষণ পর আরিয়ানের পাপা অফিস থেকে এসেছিলো দুপুরবেলা, আর আমাদের জন্য নিয়ে এসেছিলো আখের রস, তো আমরা খেয়ে নিলাম আখের রসটা। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর এই যে আরিয়ান, আমি, আরিয়ানের পাপা সবাই মিলে বসেছিলাম, আরিয়ানের সঙ্গে একটু খেলা করছিলাম। প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটাই কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তারপরে দেখো আরিয়ানের এখানে কত না দুষ্টুমি, এই যে নাচানাচি শুরু করে দিয়েছে।
আসলে ওর পাপা বাড়ি আসলে না ও ভীষণই খুশি থাকে, খুব খুশি থাকে। আমি সারাদিন থাকাতেও যতটা না খুশি হয়, ওর পাপা যে একটু টাইম বাড়ি আসে দুপুরবেলায়, সেই টাইমটাতে না ও খুবই খুশি হয়। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।